আমার কবিতা, কবিতার নাম দেশের দাবী। বিদ্যে বোঝায় জ্ঞানী গুণী, সমাজের মাথা তারা, জ্ঞানের জন্যে নহে তাহা, মানি বোঝাই মাথা। পড়াশোনায় আরোহণ কম, জ্ঞান বিতরণ বেশি, এদের জ্বালায় সমাজ আজ রসাতলে। আর মানুষ যখন পণ্য, সমাজ তো তখন অন্ধ। বিত্তশালীর সন্তানরা যায় পড়তে সরকারি ছেড়ে, কাঁড়ি কাঁড়ি টাকা খরচা করে কর্পোরেটের স্কুলেতে, তৈরি করে যন্ত্র তাকে, মানবতা শূন্য। শয়তান সে হয়, ব্যতিক্রম রহেই যায়। জনপ্রিয় বার্তা তাদের, আমি অরাজনৈতিক। দেশের নীতি ঠিক হয় রাজনৈতিক ভোটের ফলে, তবুও এরা বলে আমি অরাজনৈতিক। বিদ্বান সে বটে, মাথায় ঠাসা মানির প্লান, চাটুকারিতা তাদের রক্তে, ফোন কলে কাতরায় অশিক্ষিতের কাছে, দরকারে মানিতে করে সেটেল, তখনও বলে আমি অরাজনৈতিক। বাচ্চাকে শেখায়, করবি না তুই রাজনীতি, থাকবি না তুই এইসব ব্যাপারে। যুবক যখন হয় সে আয়েশ করে মনের সুখে, থাকে যদি বাপের টাকা। নয় সে বেড়ায় ঘুরে কাজের খোঁজে, পায় না তবু কাজ সে রাজনীতির নীতির ফলে। বিদ্বান ব্যক্তি তবু যে বলে, করবি না তুই রাজনীতি, থাকবি না তুই এইসব ব্যাপারে। বিদ্বান ব্যক্তির মধ্যবিত্তের যুবক বাছারা, মাথায় ঠাসা রাজনীতি না করা, ছোট থেকে শিখে আসা, তেল আমার ধর্ম, তেল আমার স্বর্গ, যত পারো তেল দাও, বিনিময়ে কাজ পাও, ছেড়ে যদি শিখে তাও বা হবে ভিক্ষাবৃত্তি। তবু বিদ্বান ব্যক্তি বলে আমি অরাজনৈতিক। দেশ আমার গণতান্ত্রিক, দেশের নীতি আমার ভবিষ্যৎ। নীতি ঠিক হয় ভোট যন্ত্রের ফলাফলে। বিদ্বান ব্যক্তি শেখায় রাজনীতি জীবনের বাইরে। ছেলে যখন কাজের খোঁজে হন্যে হয়ে পায় না কোনো দিশা, কুঁড়ে কুঁড়ে মরে তখন নিজে নিজে শেষ, ধরে ভুল পথ, হয় শিকার অন্যায়ের। ঝুলে থাকে ভয়ে ভয়ে, ধরে অসৎ পথ।
আশ্রয় নেয় তখন রাজনীতি, ঠাসা জ্ঞান তখন যায় উবে, আমি অরাজনৈতিক। এলো ও আসছে রাজনীতিতে অরাজনৈতিক বলা বিদ্বান ব্যক্তিদের ভাঁজে। আসতে বাধ্য রাজনীতিতে, দেশ রাজনীতির ওপরে নির্ভরশীল। আসে যদি ঠিক সময়ে আমার যুবক যুবতীরা, দেশটা হবে অনেক ভালো, সমাজটা হবে সুন্দর। ছাত্র যুবরা দেশের ভবিষ্যৎ। আসুক তাই ঠিক সময়ে, করুক সংস্কার রাজনীতিটায়। আশায় রইলাম আমার কলম ধরে, মনটা করে আনচান, সমাজটা হোক সুন্দর, রাজনীতি হোক কোমল। দেশ আজ রাজনীতির শিকার, তাই রাজনীতিটা হোক সুন্দর।